এক নজর না দেখিলে বন্ধু দুনিয়া অন্ধর হয়, পাশে তোমায় না পাইলে বন্ধু দম যেন মর যায়।
আহা।
ও বন্ধু তুমি কই কই রে, না প্রাণে বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, না প্রাণে বুঝি যায় রে। না তুমি ছাড়া পারছি না, না তুমি বিনা নাই নাই রে, না প্রাণে বুঝি যায় রে।
বাহ।
ও বন্ধু তুমি কই কই রে, না প্রাণে বুঝি যায় রে। না তুমি ছাড়া পারছি না, না তুমি বিনা নাই নাই রে, না প্রাণে বুঝি যায় রে। দুঃখে সুখে এই ভাবের মেলা নিঃস্ব হয়ে যায় রাজারি রাজা। মানুষই বাঁচে না বন্ধু প্রেমে ছাড়া, আমিও বাঁচি না বন্ধু তোমারই ছাড়া। ভালোবাসা জানে না বন্ধু প্রেম যে কারে কয়, তুমি আমায় না পাইলে বন্ধু তুমি আমার জয়। ও বন্ধু তুমি কই কই রে, না প্রাণে বুঝি যায় রে। দুনিয়াটা হয়ে গেল কারখানা, হাজারে হাজারে প্রেম প্রেম জ্বালা, যুগে যুগে বেঁচে থাকা ভালোবাসা। সবাই বলে প্রেমে সর্বনাশা, ভালোবাসা জানি না বন্ধু কলঙ্ক কারে কয়। তুমি আমায় না পাইলে বন্ধু তুমি আমার জয়। ও বন্ধু তুমি কই কই রে, না প্রাণে বুঝি যায় রে।
কি?